হাইলাকান্দিতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান গত নির্বাচনের প্রার্থী স্বরূপ দাসের। রাজ্যে অব্যাহত আছে কংগ্রেসের ভাঙন। প্রতিদিন একজনের পর একজন কংগ্রেস নেতা যোগদান করছেন বিজেপিতে। আজ আবার কংগ্রেসে এক বড় আঘাত এনে হাইলাকান্দিতে কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করলেন শতাধিক কংগ্রেস কর্মীরা। বিগত লোকসভা নির্বাচনে করিমগঞ্জ সমষ্টির কংগ্রেস প্রার্থী স্বরূপ দাসের নেতৃত্বে বিজেপিতে যোগদান করেন এই কংগ্রেস কর্মীরা। কৃষ্ণেন্দু পাল, বিধায়ক কৌশিক রায় এবং সাংসদ কৃপানাথ মালার উপস্থিতিতে বিজেপিতে যোগদান করেন তারা। স্বরূপ দাস ছাড়া যোগদান করেছেন প্রায় 130 জন সক্রিয় কংগ্রেস কর্মীরা। এদিকে এই যোগদান কার্যসূচির পর সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া ব্যক্ত করে স্বরূপ দাস জানান, আজকের দিনে অসম সহ গোটা দেশে কংগ্রেসের নেতৃত্ব দেওয়ার নেতার অভাব দেখা গেছে। এরপরও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বের প্রতি আকৃষ্ট হয়ে যোগদান করেছেন বলে জানান স্বরূপ দাস। হাইলাকান্দি থেকে রামধন দাসের রিপোর্ট, News Abikol।
হাইলাকান্দির করিমগঞ্জৰ যে লাস্ট পার্লামেন্ট 2019-ৰ ইলেকশ্যনৰ প্রার্থী আছিল কংগ্ৰেছৰ স্বৰূপ দাস, সি নিজে আজি ভাৰতীয় জনতা পাৰ্টীৰ ওপৰত পূৰ্ণ আস্থা ব্যক্ত কৰিলে। তেওঁৰ গোটেই টীম আজি ভাৰতীয় জনতা পাৰ্টীত যোগদান কৰিছে মাননীয় নৰেন্দ্ৰ মোদীজীৰ নেতৃত্বত আৰু আমাৰ মুখ্যমন্ত্ৰী ডক্টৰ হিমন্ত বিশ্ব মহোদয়ৰ এই নেতৃত্বত তেওঁলোকে বিশ্বাস ৰাখি আজি যোগদান কৰিলে। আৰু এনেকুৱা আপোনালোকে দেখি পাব, গোটেই মানে ভাৰতবৰ্ষ কংগ্ৰেছ এটা দিন একদম জিৰ' নাইকিয়া হ'ব, মানুহে আৰু প্ৰত্যাখ্যান কৰিলে কংগ্ৰেছ দলটো।
কেনেকুৱা প্ৰভাৱ দেখে পৰিব নিৰ্বাচনত?
100%। কাৰণ তেওঁলোকে যে আজি আপোনালোকে চাইছে যে কেইদিনমান আগত কমলাক্ষ দেৱ পুৰকায়স্থ আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ কাম কাজ দেখি সি নিজে মানে মুখ্যমন্ত্ৰী আৰু চৰকাৰক সমৰ্থন কৰিলে। এনেকুৱা আপোনালোকে দেখিছে যে কালি 2-3 দিন আগত আমি দেখিলোঁ যে সিদ্দিক আহমেদ, আমাৰ চাউথ কৰিমগঞ্জৰ MLA, সি নিজে যে ডেভেলপমেণ্টৰ ওপৰত ভিত্তি কৰি ভাৰতীয় জনতা পাৰ্টীক যাতে ভোট দিয়াৰ কাৰণে সি ব্যক্ত মানে তেওঁৰ মনৰ ভাৱ ব্যক্ত কৰিলে। এনেকুৱা আপোনালোকে দেখি পাব যে আমাৰ প্ৰধানমন্ত্ৰীজীৰ যে মন্ত্ৰ সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্ৰয়াস, চবৰ কাৰণে, গোটেই ভাৰতবৰ্ষৰ 140 কোটি নাগৰিকৰ কাৰণে যেনেকুৱা আমাৰ মাননীয় প্ৰধানমন্ত্ৰী আৰু মুখ্যমন্ত্ৰী যে কাম কৰি আছে, এই কাৰণে মানে এইবাৰ আব কি বাৰ 400 পাৰ, মোদীজী তৃতীয়বাৰৰ কাৰণে প্ৰধানমন্ত্ৰী হিচাপে অধিষ্ঠিত হ'ব, তাতে কোনো সন্দেহ নাই।